আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তা করার পর সাফা, তাসলিমা আর আব্বাস ওরা তিনজনে মিলে নুডলসের ট্রায়াঙ্গেল তৈরি করতেছে। সাফা দেখলাম খুব আগ্রহ সহকারে তাসলিমার সঙ্গে হেল্প করতেছে কাজের, আর তাসলিমা ওকে শিখিয়ে দিচ্ছে কিভাবে শেপ করতে হবে, তারপর নুডলসগুলো কিভাবে লাগাতে হবে। ও ঠিক সেভাবেই করতেছে। আর আব্বাস বসেছিল, এই জন্য ও ওদের একটু হেল্প করতেছে। কাজ এমন একটা জিনিস, এটা ছেলে কিংবা মেয়ে যেই শিখুক না কেন, এতে লাভ ছাড়া ক্ষতি নেই কিন্তু। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে ছেলেরা কেন ঘরের কাজ করবে কিংবা তারা কেন ওই কাজে সাহায্য করবে, এই ধরনের মানসিকতা একটু কাজ করে, যেটা আদৌ ঠিক না। কাজ এমন একটা জিনিস যখন আপনার সামনে থাকবে এবং ওইটা যার পক্ষে সম্ভব করার সে করে ফেললেই কিন্তু ঝামেলা শেষ, এবং দেখা যাচ্ছে যে ওতে সময় বাঁচে এবং কাজেরও বরকত হয়। ওরা গল্প করতে করতে ট্রায়াঙ্গেলগুলো বানিয়ে ফেলেছে, কিছুটা ফ্রোজেন হিসাবে রেখে দিচ্ছে এবং কিছুটা এখন ভেজে সবাই নাস্তা হিসাবে খেয়ে ফেলবে। ট্রায়াঙ্গেলগুলা ভাজার সময় একেবারে লো ফ্লেমে ভাজতে হবে, নইলে নুডলসগুলো পুড়ে কালো হয়ে যাবে আর তখন খাওয়া যাবে না, তিতা হয়ে যাবে। এই নাস্তাগুলো একসঙ্গে তিন চারজন মিলে বসে বানালে অনেক বানানো হয়ে যায় এবং সেগুলো ফ্রোজেন করে রেখে দিলে দীর্ঘদিন খাওয়া যায়। আর সবচেয়ে ভালো হয় বাচ্চাদের টিফিন দিতে কোনো টেনশান থাকে না, আবার মেহমান অতিথি আসলেও ঝটপট ভেজে দেওয়া যায়। নাস্তা শেষ করে আবারও ওরা ফ্রোজেন আইটেম তৈরি করতে বসেছে তাসলিমা আর সাফা। ওরা এখন চিকেন সমোচা এবং বিফ সমোচা তৈরি করবে, সাথে স্প্রিং রোল। চিকেনটা করবে আসলে সাফার জন্য, সাফা হচ্ছে বিফ খায় না, যার কারণে সাফার জন্য চিকেন আইটেম। তাসলিমা আবার সাফাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে সমোচার শেপ দিতে হয়, একটা খিলির মতো করে। আর তাসলিমা এতে খুবই এক্সপার্ট, কারণ আপনারা তো জানেনই ওর খাবারের একটা পেজ আছে এবং আল্লাহর রহমতে ওর খাবার ভালো সেল হয়, কারণ ওর খাবারের মান ভালো, আর যেহেতু ওটা পুষ্টিকর, নিজের থেকেই তৈরি করা হয় বাসায় সচেতনভাবে, সেহেতু সেল মোটামুটি ভালো। আমি খুব মিস করি ওর খাবারগুলা, কারণ আমার এইসব আইটেম বেশি খাওয়া হয় এবং বাসায়ও বেশি দরকার এগুলা, কিন্তু আমি আসলে ওগুলোকে মিস করি, কারণ যেহেতু ফ্রোজেন আইটেম আর খাবারের আইটেম, ওটা খুলনার থেকে আসলে ওইভাবে পাঠানো সম্ভব না, যার কারণে আফসোস থেকে যায়। ও এত সুন্দর করে ফ্রেশভাবে খাবার তৈরি করে, আর আমরা সুপার শপ থেকে কি না কি কিনে খাই আল্লাহ পাক জানেন। সাফা ট্রায়াঙ্গেল তৈরি করতে পারতেছিল, কিন্তু মুখটা কিভাবে সিল করবে সেটা পারতেছিল না, এই জন্য তাসলিমার কাছে দিয়ে দিচ্ছিল এবং তাসলিমা ওইটাকে আবার সিল করে দিচ্ছিল। আজ ওরা সবাই চলে যাবে, আসলে দেখতে দেখতে আট নয় দিন হয়ে গেল, ওরাও যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। আর আমি বলতেছিলাম থাকো থাকো, এত কষ্ট করে এসেছো, অন্ততপক্ষে এক সপ্তাহের বেশি না থাকলে কেমন হয়। এই বলতে বলতেই হয়তো হ্যাঁ আট নয় দিন হয়ে গিয়েছে, আজ চলে যাবে। যার আগে ও আবার বলল যে আপা কিছু ফ্রোজেন আইটেম তৈরি করে দিই সাফার টিফিনের জন্য। আমি তো মহা খুশি, কারণ সাফার টিফিন আইটেম রেডি থাকলে আমার কোনো টেনশন থাকে না, জাস্ট আমি ভেজে দিব আর বক্সে ভরে দিব। আমরা মায়েরা যেমন দুপুরের রান্না নিয়ে টেনশন করি, কি রান্না করব, আবার কে কোনটা খাবে, ঠিক তেমনি আবার বাচ্চাদের টিফিন নিয়েও কিন্তু টেনশন হয়, কারণ সবাই তো আর সব কিছু খেতে চায় না। তাছাড়া বেশ খানিকটা সময় কিন্তু স্কুলে থাকা হয়, তো ওই টাইমে চিন্তা করি যেন যে খাবারটা দেই ওই খাবারে যেন পেটটা ভরে যায়, এই হিসাব করেই খাবার দেয়া হয়, মানে টিফিন দেয়া হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমি যে খাবারটা দিতে চাচ্ছি ও সেটা নিবে না, ও বরং ওর খেয়াল খুশি মতো একটা খাবার নিল যেটা আসলে পুষ্টিকর না, কিন্তু আসলে ওই টাইমে করার কিছুই থাকে না, ওর ইচ্ছা মতোই দিতে হয়। ইতিমধ্যে তাসলিমা কিন্তু ঝটপট করে অনেকগুলো আইটেম তৈরি করে ফেলেছে এবং এগুলো আবার জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রেখে দেওয়ার জন্য গুছিয়ে নিয়েছে। আমার কিন্তু একটুও কাজ করতে হয়নি, তাসলিমাই সব কিছু গুছিয়ে নিয়েছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। এখন আবার মিটবল তৈরি করতেছে এগুলো পাউরুটি দিয়ে। আর ও যেহেতু এগুলো তৈরি করে প্রায়, এজন্য ওর কাছে কিন্তু কোনো ঘটনা না, বরং ও খুব শর্ট টাইমে এগুলো করে ফেলতে পারে। অবশ্য আমি করতে গেলে একটু সময় বেশি লাগতো, কিন্তু ওর সেটা লাগতেছে না। ও বা হাত দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই মিটবলগুলাতে ব্রেড কাম লাগিয়ে নিয়েছে।
ঘরে যে কোনো খাবার তৈরি করতে গেলে একটু সময় লাগে, কষ্টও হয়, কিন্তু সেই সাথে এটা নিশ্চিত হয়ে যায় যে আপনি কিন্তু যে খাবারটা খাচ্ছেন ওটা কিন্তু পুষ্টিকর এবং সেটা আপনার স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো। দেখতে দেখতে তাসলিমা আরও এক ট্রে নাস্তা বানিয়ে ফেলেছে এবং আগেরগুলার মতোই এগুলাকে জিপলক ব্যাগে ভরে এই যে গুছিয়ে নিয়েছে ডিপে রাখার জন্য। আলহামদুলিল্লাহ, আমার সাফার এক মাসের জন্য আর স্কুলের টিফিন নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি জাস্ট এগুলা বের করব ফ্রিজ থেকে আর ভেজে দিয়ে দিব। নাস্তাগুলোর ভিতর কিছুটা চিকেনের নাস্তা আছে আর কিছুটা বিফের নাস্তা আছে। সবাই অবশ্য বিফ খায় না, এজন্য যে যেটা খাবে সেইভাবে তাসলিমা সবাইকে ভেজে দিচ্ছে। এই যে দেখেই কিন্তু বুঝতে পারছেন যে বেশ মচমচে হয়েছে। এই চিকেন বলটা অনেক মজার হয়েছিল, বাইরে একদম ক্রিস্পি আর ভিতরে সফট এবং টেস্টটাও অন্যরকম। আর চিকেনটাও খুব জুসি টাইপের ছিল। দুপুরে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, রাতুলের ডিউটি ছিল, ওই জন্য ওর আসতে দেরি হয়ে গিয়েছে। এখন ও খেয়ে নিচ্ছে। এগুলো খুলনার মাছ, আজ রান্না করেছে নীলিমা, ও আমার ছোট বোন। এটা মুরগি, আর রাতুল ট্যাংরা মাছ নিচ্ছে, এটা তো দেখছেন। আর এটা চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স। এই চিংড়ি মাছটা অনেক মজার।
চার, বত্রিশ, আবার করে থাকি। পাঁচ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়, সাতচল্লিশ, তিপ্পান্ন,
ছয় আবার তিন।
তিন, সত্তর, এটা
বড় সাপ খাইলেই ভালো লাগে।
চার, বিশ,
বড় সাপ খাইছে, ওই যে বড় জন রে খাইছে বড় সাপ।
বিশ।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ওরা লুডো খেলতেছে, আর মা মালটা কেটে নিচ্ছে ওটা মাখানোর জন্য। গত দিন তাসলিমা মালটা মাখিয়েছিল, ওটা খেতে অনেক মজার হয়েছিল, এই জন্য আবার বায়না ধরেছে মালটা মাখানোর জন্য।
মা কেটে রেডি করে দিয়েছে আমাকে, মাই মাখিয়েছিল। আমি আবার একটু পণ্ডিতি দেখাইতে যেয়ে ব্লেন্ডারের ভিতর দিয়ে একটু ঘুটে নিয়েছিলাম, যার কারণে আসলে ওটা খেতে অত ভালো হয়নি। এদিকে দুপুরে সবার খাওয়া দাওয়া শেষ, কিন্তু দোহা ও খেতে চাচ্ছে না। ওকে খাওয়াতে গেলে কিন্তু অনেক নাটক করতে হয়। আর ওই যে বিছনার উপর হাঁড়ি পাতিল নিয়ে এসেছে, ওগুলাই শব্দ করবে, রান্না করবে আর খাওয়া দাওয়া করবে ও। আমরা যখনই কোনো বাচ্চার ছবি দেখব তখনই আমরা বলবো মাশাল্লাহ তাবারাকাল্লাহ, এতে শয়তানের কুদৃষ্টি পড়ে না এবং আল্লাহ পাক হেফাজতে রাখেন। এদিকে দোহা কিন্তু রান্নাবান্নায় পুরা দমে ব্যস্ত। ও কিন্তু হাঁড়ির ভিতর ওর কতগুলো স্পঞ্জের টয় দিয়েছে এবং ওইগুলাকে চামচ দিয়ে ও নাড়তেছে। আলহামদুলিল্লাহ দোহা এই বয়সেই বুঝে ফেলেছে যে বেঁচে থাকার জন্য খাবার দাবার অতি জরুরি, আর এই জন্য ও ছোটবেলার থেকেই রান্না বান্না রপ্ত করতেছে। আর এটা হচ্ছে দুটো চা গাছ আর কিছু ইনডোর প্লান্ট আছে, মানে হার্ট লিফ। এরা যাওয়ার জন্য সব প্রস্তুত, ব্যাগ গুছিয়ে ফেলেছে। সাড়ে সাতটা বাজে এখন। তাসলিমাও আমার মতো গাছ পাগল, এই জন্য ও যেখানে যায় সেখানে গাছ নিয়ে আসে। দেখতে দেখতে কিভাবে দশ দিন পার হয়ে গেল বুঝতেই পারিনি। আসলে একসঙ্গে থেকে ভালোভাবে মিলেমিশে চললে, কাজ একসঙ্গে ভাগাভাগি করে নিলে সময়টা এমনি ভালোভাবে কেটে যায়। দোহা মোমোর সঙ্গে দুষ্টামি করতেছিল আর ও বুঝতে পারছে যে সবাই চলে যাবে, এই জন্য ওর মন কিন্তু বেশ খারাপ, ওর ফেস দেখেই বোঝা যাচ্ছে। তাজ নিজের ব্যাগ গুছিয়ে নিজের হেফাজতে রেখে দিয়েছে এবং অন্যকে হেল্প করতেছে ব্যাগ নেওয়াতে, কিন্তু নিজের ব্যাগটাও কাউকে দিবে না, কারণ ওর ব্যাগের ভিতর ড্রাই ফ্রুট আছে আর ও সেটা কারোর সঙ্গে শেয়ার করবে না। Khulna থেকে আসার দিন সিলেটে আসতে ওদের সময় লেগেছিল এগারো ঘন্টা। খালাম্মাও ওদের সবাইকে বিদায় দেওয়ার জন্য চলে এসেছেন। রাত সাড়ে আটটায় রওনা দিয়েছিল এবং সকাল সাড়ে সাতটায় এসে পৌঁছেছিল এবং যাওয়ার দিন রাত সাড়ে নয়টায় রওনা দিয়েছে এবং খুলনায় যেয়ে পৌঁছেছিল সকাল সাড়ে আটটায়। দোহা কিন্তু খুবই চিন্তিত, চিন্তা করতেছে যে এখন কি হচ্ছে, কই যাব। এটা কিন্তু জুলাইয়ের আঠাশ তারিখের ভিডিও। ওরা আঠাশ তারিখ রাতে রওনা দিয়েছিল এবং উনত্রিশ তারিখ সকালে পৌঁছেছিল। তখন কিন্তু দেশের অবস্থা মোটামুটি একটা খারাপ পর্যায়ের দিকে যাচ্ছিল, তারপরও আল্লাহর রহমতে তারা সহি সালামতে পৌঁছে গিয়েছিল খুলনাতে। জানি না আবার কবে সবাই একসাথে একত্রিত হব, আনন্দ ফুর্তি করব। তবে যে যেখানেই আমরা থাকি না কেন সবাই যেন আল্লাহর হেফাজতে থাকি, এটাই কামনা করি।
Doha আসলে গাড়িতে উঠতে চাচ্ছিল না, মানে ও যেতে চাচ্ছিল না। তারপর ওকে অনেক বুঝিয়ে গাড়ির ভিতরে বসিয়েছি। Doha একবার গাড়িতে বসতেছিল, আবার মোমোর কোলে অথবা সাফার কোলে চলে আসতে চাচ্ছিল, গাড়ির ভিতর থাকতে চাইনি। এগারো বারো ঘন্টা জার্নি করে আসা কিন্তু চারটেখানি কথা না, একটা কষ্ট কিন্তু লাগে জার্নিতে, কিন্তু তারা সবাই সেটা উপেক্ষা করেই আসছে। আসলে এটাই হচ্ছে পারিবারিক বন্ধন, আর আল্লাহর কাছে এটাই কামনা করি যেন এই বন্ধন যেন অটুট থাকে, সবাই যেন সুস্থ থাকে এবং মহান রাব্বুল আলামিনের হেফাজতে থাকে। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।